ঘরে তোমাদের সবাইকে স্বাগত। রোজগার মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, আজকে আমি সুজি দিয়ে আর লিকুইড দুধ দিয়ে মতিচুরকা লাড্ডু বানাবো। দেখুন বন্ধুরা, এখানে আমি এই বাটি মেপে একটু হাল হালকা কম আছে এক বাটির থেকে, আর এখানে এই দুধ নিয়েছি একসাথে। বন্ধুরা, হাফ বাটির একটু বেশি আমি সুজি নিয়েছি, এই সুজিটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি এই বাটি মেপেই আমি দুধ নেব। দেখুন বন্ধুরা, এরকম এই যে দুধ নিয়েছি, লিকুইড দুধ, অবশ্যই ঠান্ডা করে দেবে। আমি এইখানে দিয়ে দিচ্ছি, দিয়ে দুধটাকে আর এই সুজিটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের মধ্যেও আমি রেখে দেব। এটা আমি সাইড করে রেখে দেব। দেখুন বন্ধুরা, আমি পনেরো মিনিট পরে ফিরে এসেছি। এখানে আমি এই যে সুজি আর দুধের ব্যাটারটা কেমন হয়েছে দেখার জন্য, দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলে গিয়েছে। এর মধ্যে আমি এই যে এই বাটির এক বাটি চিনির গুঁড়ো নিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দেব। এইভাবে মাখিয়ে আরও পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কি সুন্দর হয়ে গিয়েছে। আমি এবারে এই ব্যাটারটাকে নিয়ে আমি পকোড়ার শেপে, বন্ধুরা আমি একটা কড়াই বসিয়ে রিফাইন অয়েল গরম করতে দিয়েছি। আমি এই সুজি আর চিনির গুঁড়ো দিয়ে আর লিকুইড দুধ দিয়ে যে ব্যাটারটা বানিয়েছি, আমি একটা একটা করে দিয়ে একটা পকোড়ার শেপে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে তোমরা চাইলে যে কোনো শেপ দিয়েই ভেজে নিতে পারো। আমি এইভাবে একটু বাদামি করে ভেজে নেব। সবগুলো আমি এরমভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এক পিঠ আমার হয়ে গিয়েছে, আর এক পিঠ আমি এইভাবে উল্টে দেব। দিয়ে আমি বেশি ভাজবো না, হালকা বাদামি কালার করে ভেজে নেব।
বন্ধুরা, এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আরও আমার কিছুটা আছে, আমি সবগুলো এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি আর এক খোলা দিয়ে দিচ্ছি। বাড়িতে এই মতিচুরের লাড্ডু বানানো কতটা সহজ, এই ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে বন্ধুরা। আমি এটাকে সব একসাথে ওরকম বাদামি করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এগুলো আমি এইভাবে বাদামি করে ভেজে নিয়েছি। এবারে এগুলোকে ঠান্ডা করে আমি একটা মিক্সির জার নিয়ে তার মধ্যে একটা সুন্দর গুঁড়ো করে নিয়ে চলে আসব। এদিকে আমি রেখে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এখানে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে এই এক বাটি চিনি নিয়েছি। এই চিনিটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি জল দেব বাটি মেপে দেড় বাটি। আমি একটা চিনির শিরা বানিয়ে নেব, তার তার মতো হবে। তারপরে আমি ওটাকে সুজির ওই ব্যাটারটাকে আমি গুঁড়ো করে নিয়ে চলে আসব। এর সাথে মিশিয়ে আমি কিভাবে লাড্ডুটা বানাই আপনাদেরকে দেখাবো। এটা আমি চিনিটাকে গলতে দেব। দেখুন বন্ধুরা, এগুলো হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এইভাবে সবগুলো এভাবে ভেঙে নেব, নিয়ে একটা মিক্সির জার নেব, নিয়ে আমি ভালোভাবে গুঁড়ো করে নিয়ে চলে আসব। বন্ধুরা, আমি এর মধ্যে এই এইভাবে দিয়ে দেব সবগুলো। দেখুন বন্ধুরা, আমি এই যে সুজির যে আমি একটা পকোড়া বানিয়েছিলাম, এইভাবে আমি একটা মিক্সির জার নিয়ে এইভাবে আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এবারে আমি এটাকে নামিয়ে নেব। ওদিকে আমি দেখে নেব কেমন আমার এই চিনি এটা তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এখানে চাইলে তোমরা ফুড কালার ব্যবহার করতেই পারো, কিন্তু আমি এখানে ফুড কালার ব্যবহার করব না। আমি এমনি বাড়িতে নর্মাল যেভাবে সবার সুবিধে হয় আর বাড়ির উপকরণ দিয়েই আমি এই মতিচুরের লাড্ডুটা বানাবো। দেখুন বন্ধুরা, আমার এই চিনির রসটা এইভাবে আমি হাত দিয়ে দেখে নিচ্ছি। আর একটুখানি হবে, এক তার দিয়েছি, আর একটুখানি তার তার ভাব আসবে। তারপরে আমি এখানে ওই পকোড়াগুলো দিয়ে মিশ্রণটা দিয়ে আমি একসাথে বানাবো। দেখুন বন্ধুরা, আমার এই চিনির যে আমি রসটাকে বানিয়েছি এইভাবে আঠালো ভাব তার তার মতো হয়ে গিয়েছে। এই পজিশানে আমি এই লাড্ডু বানানোর জন্যে যে আমি পকোড়া বানিয়ে আর আমি এখানে মিক্সির জার দিয়ে গুঁড়ো করে নিয়ে এসেছি, এর মধ্যে আমি দিয়ে দেব একে একে। তারপরে আমি এখানে গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি দিয়ে অনাবেত নেড়ে যাব। এখানে আমি চাল মগজ নিয়েছি, এই চাল মগজটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে আমি অন্তত পাঁচ মিনিট নেড়ে যাব। বাড়িতে এইভাবে বানিয়ে কত সহজে একটা দুর্দান্ত মতিচুরের লাড্ডু বানানো যায়, কত সহজে। বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর হবে। বন্ধুরা, আমি এখানে অল্প সামান্য ঘি দিয়ে দিচ্ছি, বেশি নয়, একদম হালকা করে দিয়ে দিলাম। আমার এখানে লাড্ডু বানানোর জন্যে পুরো রেডি হয়ে গিয়েছে। এবারে আমি এখানে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এলাচ গুঁড়ো দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়। দেখুন বন্ধুরা, এবারে আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে আমি লাড্ডুর আকারে গড়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবারে আমি নামিয়ে নেব, কিন্তু বেশি ঠান্ডা করলে হবে না, হাতে যাতে না লাগে সেই পজিশানে লাড্ডুর আকারে শেপ দিয়ে নিতে হবে। এখানে আমি এটাকে এইভাবে একটা পাত্রে ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা, আমি এখানে হাতে অল্প সামান্য ঘি মাখিয়ে নিচ্ছি, নিয়ে আমি লাড্ডুটাকে বানিয়ে নেব। কিন্তু এখানে হাতে একটু ঘি মাখিয়ে নিলে লাড্ডুর আকার দিতে খুব সুন্দর হবে। দেখুন বন্ধুরা, এখানে আমার ব্যাটারটা একদম ঠান্ডা হয়নি, কিন্তু মোটামুটি ঠান্ডা হয়েছে। এই পজিশানে আমি এখানে এইভাবে লাড্ডুর শেপ দিয়ে নেব। দেখুন না, মিশকা কি জ্বালাতন করছে, ও এর মধ্যে লাড্ডু বানাবে। দেখুন বন্ধুরা, অবশ্যই এর মধ্যে চাল মগজটা দেবে। আমি সবগুলো এইভাবে লাড্ডু বানিয়ে নেব, নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব।
দেখুন বন্ধুরা, কত সহজে সুজি দিয়ে আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে কত সহজে লাড্ডু বানানো যায়। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা পুরো দেখো, দেখে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর আমার পাশে থেকো। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আমার লাড্ডুগুলো সব বানানো হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো, তোমাদের কাছে একান্ত অনুরোধ, সাবস্ক্রাইবটা করে দিও। দেখুন বন্ধুরা, একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লাড্ডু হয়েছে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর লাড্ডু এইভাবে বাড়িতে বানিয়ে।